হাই রে শখের পুরুষ, যার জন্য এই পর্যন্ত আসলো সেই মেয়েটাকে আজ ছেড়ে দিল। মেয়েটাকে এত দুঃখ কষ্ট দিচ্ছে, সেদিকে তার একটুও খেয়াল নাই। তানিশা নাকি বিয়ে হবে না, তানিশার নাকি মান ইজ্জত নষ্ট হয়ে যাচ্ছে এর জন্য, এই জন্য তানিশাকে বিয়ে করলো। যাকে ভালোবেসে বিয়ে করলো, তার সাথে দুই বছর সংসার করলো, তার চোখের পানি কি করে সে সহ্য করছে? ছেলেরা কেন এইভাবে বদলে যায়? অন্য নারীর প্রতি কি কেন আসক্ত হয়ে একটি মেয়ের জীবনটা কেন ধ্বংস করে দেয়? মেয়েটার চোখের পানি আসলে সহ্য করার মতো না। নাজিম বুঝতে পারবে তার জীবনের একটি অভিশাপ হয়ে আসবে, অবশ্যই দেখতে পারবো আমরা।
এই জন্য।
হুমায়ুন আহমেদ বলেছেন, ভালোবাসা বদলায়, কারণে অকারণে বদলায়। একটি ভালো এবং নিষ্পাপ মেয়েকে কিভাবে সে দূরে সরিয়ে দিল একটি পরকীয়ার জন্য। আমরাও দেখব নাজিম আর তানিশা কিভাবে সংসার করে আর কি শেষ পর্যন্ত তাদের কি হয়।